আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Banglar Khamar হ্যাচারির পক্ষ থেকে আপনাদের মাঝে আমি রাসেল। দেশ এবং কি দেশের বাইরে যারা আছেন দেখছেন আমার ভিডিও, তাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনা বিষয়। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব আপনি কোয়েল পাখি খামার শুরু করতেছেন, আসলে কোন বয়সের বাচ্চা দিয়ে খামার শুরু করলে ভালো হবে। অনেকে এই প্রশ্নগুলো বারবার করে থাকেন যে ভাই কোন বয়সের বাচ্চা দিয়ে শুরু করলে আমার জন্য একদম নতুন অবস্থায় ভালো হয়। তো সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। যারা কোয়েল খামার শুরু করতেছেন তারা সরাসরি যদি আপনারা কোয়েল পাখি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। কোন বয়সের পাখি দিয়ে খামার শুরু করলে ভালো হয়? অনেকেই বলে থাকেন 15 দিন বয়সের বাচ্চা দিয়ে খামার শুরু করার জন্য। অনেকেই বলে থাকে 1 মাস বয়সের কোয়েল পাখির বাচ্চা দিয়ে শুরু করলে ভালো হয়। অনেকেই বলে থাকেন একদিন বয়সের কোয়েল পাখির বাচ্চা দিয়ে শুরু করলে ভালো হয়। তো আসলে সঠিকটা আসলে কোন বয়সের বাচ্চা দিয়ে শুরু করলে একদম আমার জন্য ভালো হয় সেই বিষয়টাই অনেকেই প্রশ্ন করে থাকে। বিষয়টা হলো যে আপনার অ্যামাউন্টের উপরে ডিপেন্ড করবে এবং জায়গার উপরে ডিপেন্ড করবে এবং কি আপনি যে কোয়েল পাখি পালন করতেছেন আপনার অভিজ্ঞতার উপরে ডিপেন্ড করবে। প্রত্যেকটা ডিপেন্ডের উপরে কিন্তু আপনি কোয়েল পাখি খামারের বিভিন্ন বয়সে বাচ্চা দিয়ে শুরু করলে ভালো হয়। কারণ প্রথম অবস্থায় একটা খামার কোয়েলের খামারে আসতে চান, আপনি কোনো ধরনের কোনো আইডিয়া নাই। তো আপনি যখনই কোনো ধরনের আইডিয়া না থাকবে তখনই কিন্তু আপনার একটা কনফিউশনে পড়ে যাবেন যে আসলে কোন বয়সে বাচ্চা দিয়ে শুরু করলে ভালো হয়। সেটার একটা ধারাবাহিকতা আর একটা। অনেকে আছেন যে কিছু কিছু মুরগি পালন করছে বা তারা কিন্তু কোয়েল পাখিতে আসতে চায়, তাদের কাছে তাদের আইডিয়া কিন্তু অন্যরকম। হ্যাঁ, তারা কিন্তু বুঝতে পারে যে আর কোন বয়সে বাচ্চা দিয়ে শুরু করলে ভালো হয়। তারা কিন্তু একটু ছোট বয়সে বাচ্চা দিয়ে শুরু করলে তাদের জন্য ভালো হয়। যখনই আপনি 1 মাস বয়সে বাচ্চা দিয়ে শুরু করতে যাবেন, হ্যাঁ, তখন কিন্তু আপনার একটা জিনিস বুঝতে হবে যে আমি একদমই নতুন। যদি একটা নতুন খামারি আর একটা নতুন হ্যাচারি কাছ থেকে মালটা নিয়ে আসে, কখনোই সেখান থেকে আপনার লাভের মুখ দেখবেন না, কারণ উনি তো নতুন, যে হ্যাচারি করতেছে সিনিও তো নতুন। আপনি কি আইডিয়া দিবে, ও যতটুকু জানে অতটুকু আইডিয়া দিবে। যখনই একটা নতুন হ্যাচারি আপনি এই কোয়েল পাখিগুলো দিবে তখন কিন্তু আপনি কোনো কিছু না জানার কারণে কিন্তু অনেক ধরনের সম্মুখীন হবেন বা লসের সম্মুখীন হতে পারেন। আর কোন বয়সের বাচ্চা দিয়ে শুরু করলেই ভালো, আমার কোনো টেনশন নাই। সেক্ষেত্রে আমি বলি যখনই আপনার ডিম আইসা যাবে, হ্যাঁ, একদম ডিমে আইসা যাবে, একটা দুইটা ডিম পারতেছে, ওই সময় যদি একটা অভিজ্ঞ খামারি কাছ থেকে বা যেখান থেকে আপনি আনেন না কেন, ডাইরেক্টলি যদি আপনি খাঁচায় পালন করতে চান বা ফ্লোরে পালন করতে চান, আপনি কিন্তু সহজে পালন করতে পারেন। কেননা আপনি যখনই একটা কোয়েল পাখি লালন পালন করতে যাবেন, আপনার ধারণা আছে যে আপনার কোয়েল পাখির ডিম এসে গেছে, হ্যাঁ ডিমে এসে গেছে, রোগবালাই বিষয়টা আপনি বুঝতে পারবেন যে এটা বড় পাখি, ছোট পাখি কিন্তু একরকম ওষুধ থাকে, বড় পাখির কিন্তু একরকম ওষুধ থাকে। কারণ ছোট বাচ্চার অ্যান্টিবায়োটিক বেশি দেওয়া যায় না, বড় গোলা অ্যান্টিবায়োটিক বেশি দেওয়া যায়। একটা অসুস্থ হইলে এটা বেশি পরিমাণ অ্যান্টিবায়োটিক দিয়ে সেটা কিন্তু লালন পালন করা যায়। এর জন্য বলি, আপনি যখনই আপনার একদম কোনো আইডিয়া নাই, তারা একদম ডিম আসতেছে এরকম বয়সে কোয়েল পাখি দিয়ে আপনি কিন্তু একটা খামার শুরু করতে পারেন। আপনার 1000 করার দরকার নাই, আপনি 500 করার দরকার নাই, আপনি 100 নেন, 50টা নেন, 150 নেন, 200 নেন, 400 নেন, এরকম একটা অল্প নিয়ে আপনি একটা খামার শুরু করেন, কোয়েল পাখির খামার। তারপরে দেখা গেল যে আপনার ডিমে আইসা গেল গা, হ্যাঁ একটা আপনি পুরো একটা আইডিয়া আসলো, হ্যাঁ এর জন্যই দেখা গেছে যে আপনি একটা পুরোপুরি একটা লাভের মুখ দেখতে পারবেন। কারণ আপনি ডিমে এসে গেছে। আপনি যখনই আপনি ছোট বয়সে বাচ্চাগুলো নিতে যাবেন, আপনি কোনো ধরনের অভিজ্ঞতা নাই, সেক্ষেত্রে আপনার 500 কোয়েল পাখি আনলেন, 250 আপনি বুডিংয়ে মারলেন, 250 যদি বুডিংয়ে মারা যায় তাহলে আপনি একটা বাচ্চার প্রতি একটা বাচ্চা ফালানতে কত টাকা আসে, তো ডবল আসতেছে না। আপনি যখনই একটা ডিম পাড়া পাখি নিতে যাবেন তখন কিন্তু খাবার খাওয়াবেন ডিম পারবো, খাবার খাওয়াবেন ডিম পারবে। এখানে দুইটা কথা আছে, সেটা হলো যে আপনি ফ্লোরও পালন করবেন না আপনি খাঁচায় পালন করবেন। তো খাঁচায় পালন করলে এক সুবিধা, ফ্লোরে পালন করলে আরেক সুবিধা। খাঁচায় লালন পালন করলে কি একদম অল্প সময়ের ভিতরে আপনি কাজগুলো শেষ করতে পারতেছেন, এমনকি এই সাইডে আপনি যে একটা টিয়ে বাইর করলেন যে আসলে এদের কন্ডিশনটা কেমন আছে, এগুলো কিন্তু বিস্তারিত পুরোপুরি আপনি টয়লেট দিকে কিন্তু চিকিৎসা করতে পারলেন। এটি কিন্তু মানে খাঁচায় লালন পালন করে সুবিধা রয়েছে। আর আপনি যখনই একটা ফ্লোর লালন পালন করবেন তখনই কিন্তু আপনি একটা ছোট বয়সে বাচ্চাগুলো কিন্তু আপনার সমস্যা থাকবে বা আপনি সমস্যা পড়বেন। আর বড় পাখিও কিন্তু কিছু কিছু বোঝা যায় যে ফ্লোরে পালন করলে কিন্তু অনেকটাই বোঝা যায় যে আসলে পাখিগুলো কেমন আছে বা ট্রিটমেন্ট দেওয়া যায়। যখনই আপনি একটা খামার শুরু করবেন কোয়েল পাখির, তখনই আপনার লসের সম্মুখীন যদি হন তাহলে কখনো এই কোয়েল পাখির খামারে আসবেন না। এটা আমি অনেক খামারই দেখছি, তাদের এইরকমভাবেই ধ্বংস হয়ে যায়। কিন্তু আমরা যেটা বলতেছি যে আপনি একটা খামারে আসেন, আসার পরে তাদের সাথে ভালো একটা অভিজ্ঞ খামারির সাথে কথা বলেন, দেখেন শুনেন, হ্যাঁ তাদের একটা আইডিয়া নিয়ে আপনি একটা খামার শুরু করেন। হ্যাঁ আমি বলতেছি একদম রানিং, আরেকজনে বলবো 15 দিন, আরেকজনে বলবো এক সপ্তাহ, আরেকজনে বলবো একদিনে বয়সে বাচ্চা। কিন্তু আপনার প্রত্যেকটা জিনিসই বুঝতে হবে যে আমার অভিজ্ঞতার উপরে ডিপেন্ড করে আমার বিভিন্ন বয়সে বাচ্চাগুলো নিতে হবে। এটাই ছিল আপনাদের অনেকেই প্রশ্ন, এর জন্যই ভিডিওটা করা। যাদের সরাসরি আমার আসতে চান দোকানে বা খামারে আসতে চান, তারা আমার খামারে এসে দেখে শুনে আমাদের কাছ থেকে বাচ্চাগুলো নিতে পারেন, পরামর্শ নিতে পারেন। আপনি শুধু বাচ্চাদের নেওয়া লাগবে এমন কোনো বিষয় না, আপনি ডাইরেক্টলি আমার খামারে আসেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে টাঙ্গাইল জেলা, এলেঙ্গা বাস স্ট্যান্ড, বল্লা রোড অবস্থিত। এছাড়াও Banglar Khamar গুগল ম্যাপ সার্চ দিলেই সরাসরি লোকেশন পেয়ে যাবেন। আর আমাদের কাছে এই ধরনের খাঁচা রয়েছে, 40 পিসের যে খাঁচা সেগুলো রয়েছে, 500 পিসের খাঁচা রয়েছে, 200 পিসের খাঁচা রয়েছে, সব ধরনের খাঁচা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। আর আমাদের কাছে একদম 0 দিন বয়সের বাচ্চা থেকে শুরু করে 1 মাস বয়সের বাচ্চা, 15 দিন বয়সের বাচ্চা, 20 দিন বয়সের বাচ্চা বা একদম রানিং ডিম পারতেছে, এগুলা সব বয়সের বাচ্চায় এই কোয়েল পাখির বাচ্চা কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাচ্ছেন। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।